আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব প্রাইমারি লাইন কি, সেকেন্ডারি লাইন কি, VPH লাইন কি, OVP আইসি কি এবং প্রাইমারি লাইন কিভাবে চিনবেন, সেকেন্ডারি লাইন কিভাবে চিনবেন, OVP আইসির কাজ কি, তারপর VPH লাইন এর কাজ কি, সব কিছুই আপনারা আজকের ভিডিওতে দেখতে পারবেন। তো আমাকে অনেক ভাই মেসেজ করে বলে যে ভাই প্রাইমারি লাইন কি, সেকেন্ডারি লাইন কি, এগুলো নিয়ে একটা ভিডিও বানান। তো তাদের কারণে আজকের ভিডিওটি করা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যে চিত্রটা এখন দেখাচ্ছি সেটা হচ্ছে প্রাইমারি লাইনের একটি চিত্র বা ডায়াগ্রাম। তো প্রাইমারি লাইন হলো ব্যাটারি কানেক্টর। ব্যাটারি কানেক্টরের পজিটিভ লাইন থেকে ভোল্টেজটা সরাসরি যে সকল আইসিতে যায় সেগুলোই হলো মূলত প্রাইমারি লাইন বা প্রাইমারি সেকশন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ব্যাটারি কানেক্টর। ব্যাটারি কানেক্টরের অ্যান্ড্রয়েড মোবাইলের ব্যাটারি কানেক্টরের চারটি লাইন থাকে, তার মধ্যে একটি হলো পজিটিভ লাইন। পজিটিভ লাইনে আমরা ভোল্টেজ পাই থ্রি পয়েন্ট সেভেন থেকে four point two, three point seven থেকে ফোর পয়েন্ট টু ভোল্ট। এই ভোল্টেজটা সরাসরি, এটা হচ্ছে পিএমআইসি, পিএমআইসি মানে পাওয়ার আইসি, এটা হচ্ছে চার্জিং আইসি, এটা হচ্ছে পিএফও টু জি আইসি। তো এই ব্যাটারি কানেক্টরের পজিটিভ লাইনের ভোল্টেজটা সরাসরি যদি কোনো আইসিতে যায় সেই সেই লাইনগুলোই হলো প্রাইমারি লাইন। তো এই আইসিগুলোতে যদি কোনো সমস্যা দেখা যায় বা কোনো শর্ট হয় তাহলে আমরা ব্যাটারি কানেক্টরের পজিটিভ লাইনে শর্ট মাপতে পারবো। তো এক কথায় বলতে গেলে ব্যাটারি কানেক্টরের পজিটিভ লাইন থেকে সরাসরি যে লাইনগুলো আইসির মধ্যে ঢুকে সেগুলোই হলো মূলত প্রাইমারি লাইন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর সেকেন্ডারি লাইন। সেকেন্ডারি লাইন হলো ব্যাটারি কানেক্টরের পজিটিভ লাইন থেকে নির্দিষ্ট একটি আইসিতে যে ভোল্টেজটা ঢুকবে সেটি আমরা জানি যে primary line. Battery connector positive line থেকে ভোল্টেজটা সরাসরি যে আইসিতে ঢুকবে সেটি হচ্ছে প্রাইমারি লাইন, এবং সে প্রাইমারি লাইনের আইসিটা থেকে যে লাইনটা আউটপুট হবে, আউটপুট হয়ে যদি অন্য কোনো আইসিতে যায় তাহলে সেই লাইনটা হলো সেকেন্ডারি লাইন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটারি কানেক্টর পজিটিভ লাইন, এখান থেকে সরাসরি যে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থেকে four point two volt, three point seven volt থেকে ফোর পয়েন্ট টু ভোল্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারি কানেক্টরের পজিটিভ লাইন থেকে থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু ভোল্ট সরাসরি পিএমআইসিতে ঢুকেছে। তো সেটা আমরা জানি প্রাইমারি লাইন। এবং পিএমআইসি থেকে যে ভোল্টেজটা অন্য কোনো আইসিতে যাবে, যেমন দেখতে পাচ্ছেন এখানে পিএমআইসি থেকে যে ভোল্টেজটা গিয়েছে অডিও আইসিতে, সেই লাইনটাই হলো মূলত সেকেন্ডারি লাইন। সেকেন্ডারি লাইনে ভোল্টেজ থাকবে ওয়ান পয়েন্ট এইট থেকে টু পয়েন্ট ফোর ভোল্ট।
সেকেন্ডারি লাইনে সবসময় ভোল্টেজ থাকবে ওয়ান পয়েন্ট এইট থেকে টু পয়েন্ট ফোর ভোল্ট। তো আমরা জানতে পারলাম যে প্রাইমারি লাইন যে আইসিতে যাবে সে আইসি থেকে যে ভোল্টেজটা অন্য কোনো আইসিতে যাবে সেটি হলো মূলত সেকেন্ডারি লাইন। সেকেন্ডারি লাইনে যদি শর্ট হয় তাহলে সে শর্টটা কিন্তু আমরা ব্যাটারি কানেক্টর পজিটিভে দেখতে পাবো না। আর যদি প্রাইমারি লাইনের কোনো লাইনে শর্ট হয় বা কোনো আইসিতে শর্ট হয় তাহলে সে শর্টটা কিন্তু আমরা ব্যাটারি কানেক্টর পজিটিভে মাপলেই দুই প্রান্তে বিপ দিবে। তো আপনারা বুঝতে পারলেন যে সেকেন্ডারি লাইন হলো প্রাইমারি লাইনের আইসি থেকে যদি কোনো লাইন অন্য কোনো আইসিতে যায় বা মাদারবোর্ডের অন্য কোনো জায়গায় যায় প্রাইমারি লাইনের আইসি থেকে, সেটি হলো মূলত সেই সকল লাইনগুলোই হলো মূলত সেকেন্ডারি লাইন। আর সেকেন্ডারি লাইনে ভোল্টেজ থাকবে ওয়ান পয়েন্ট ফোর থেকে টু পয়েন্ট ফোর ভোল্ট। দেখতে পাচ্ছেন পিএমআইসি থেকে অডিও আইসিতে যে লাইনটা গিয়েছে সেটাই হলো সেকেন্ডারি লাইন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সেকেন্ডারি লাইন কি। এখন আপনাদেরকে দেখাবো VPH লাইন কি। VPH লাইন হলো ব্যাটারি কানেক্টরের পজিটিভ লাইন থেকে যে ভোল্টেজটা চার্জিং আইসিতে যাবে এবং চার্জিং আইসি থেকে একটি ভোল্টেজ একটি বাক কয়েলে যাবে, সে বাক কয়েলটাই হলো মূলত বিপিএস কয়েল। দেখতে পাচ্ছেন আমি যে কয়েলটা দেখাচ্ছি, কয়েলের ডিনোটিং লেটার হচ্ছে এল, সেই কয়েলটাই হলো মূলত বাক কয়েল। এই বাক কয়েলটাই বিপিএস কয়েল। বিপিএস কয়েলের ভিতর থেকে ফোর পয়েন্ট টু ভোল্ট ঢুকবে এবং three point seven volt output হবে। বিপিএস কয়েলের একটি লাইন একপাশে লাইন ঢুকবে চার্জিং আইসিতে এবং আরেকটা লাইন মাদারবোর্ডের যত রকম প্রাইমারি লাইন রয়েছে সেই সকল লাইনগুলোতে ঢুকবে। যেমন দেখতে পাচ্ছেন WiFi I C, power I C, P F I C, এই সবগুলোতে three point seven volt in হবে। থ্রি পয়েন্ট সেভেন থেকে four point two volt in হবে, সর্বনিম্ন three point seven volt in হবে। এই B P S three point seven volt সকল প্রাইমারি লাইনগুলোতে ঢুকবে। সে প্রাইমারি লাইনগুলোতে সেই three point seven volt power I C, WiFi I C, P F I C সবগুলো আইসিতে ইনপুট হবে। এ সকল আইসিতে যদি বিপিএস লাইনটা ইনপুট হয় তাহলেই মূলত সে আইসিগুলো তাদের কার্যকারিতা শুরু করবে। আর বিপিএস লাইন যদি শর্ট হয় তাহলে সকল লাইনই শর্ট দেখা যাবে। যদি বিপিএস লাইনের কোনো ক্যাপাসিটর বা কোনো রেজিস্টর, কোনো ডায়োড যদি শর্ট হয় তাহলে এই যতগুলো আইসিতে ইনপুট হয়েছে সবগুলো শর্ট দেখাবে। তো বিপিএস লাইনের অনেক কার্যকারিতা রয়েছে মোবাইল সার্কিটের মধ্যে। তো আপনারা বুঝতে পারলেন যে বিপিএস লাইন কি, বিপিএস লাইন কিভাবে কাজ করে। আর চার্জিং আইসি যদি নষ্ট হয় তাহলে বিপিএস তৈরি হবে না। বিপিএস যদি তৈরি না হয় তাহলে এই এক একটা আইসিও কাজ করবে না। তো আর বিপিএস লাইনের গুরুত্ব মোবাইল সার্কিটে অপরিসীম। তো আপনারা বুঝতে পারলেন যে বিপিএস লাইন কি, বিপিএস লাইন কিভাবে কাজ করে।
এখন আপনাদেরকে বলবো OVP আইসি কি। ওবিপিআইসির ফুল মিনিং হলো ওভার ভোল্টেজ প্রোটেকশন। একটি মোবাইল সার্কিটের চার্জিং সেকশনে সর্বোচ্চ ফাইভ পয়েন্ট টু ভোল্ট পর্যন্ত আউটপুট হতে পারে। সে ফাইভ পয়েন্ট টু ভোল্টের থেকে অতিরিক্ত ভোল্টেজ যদি মোবাইল সার্কিটে ঢুকে তাহলে কিন্তু মোবাইল সার্কিট নষ্ট হয়ে যাবে এবং মোবাইল সার্কিট ব্লাস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই তার হাত থেকেই OVP আইসি মোবাইল সার্কিটকে রক্ষা করে থাকে। আপনারা নিচে একটি ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন, সেই ডায়াগ্রাম হলো, এটা হচ্ছে একটি চার্জিং পোর্ট। চার্জিং পোর্টের পজিটিভ লাইনের নাম হলো বিবাস। বিবাস লাইনে five point two volt in হয় এবং ফাইভ পয়েন্ট টু ভোল্টটি বিভিন্ন র্যাবন এবং কানেকশনের মাধ্যমে, বিডিবি কানেক্টরের মাধ্যমে, ফ্লাক্স র্যাবনের মাধ্যমে ওবিপিআইসির আগে পর্যন্ত এখানে পর্যন্ত এসে থাকে। এখানে আমরা পাবো ফাইভ পয়েন্ট টু ভোল্ট। তো ফাইভ পয়েন্ট টু ভোল্টটাকে OVP আইসি কনভার্ট করে আবার সে ফাইভ পয়েন্ট টু ভোল্টই দিবে এবং সে ভোল্টটি চার্জিং আইসির আগে পর্যন্ত যাবে। যদি কোনো ভুলবশত বা চার্জার নষ্ট হওয়ার কারণে বিবাস লাইন দিয়ে নাইন ভোল্ট ঢুকে যায়, তাহলে OVP আইসি এতটুকুই, ওবিপিআইসির মধ্যে নাইন ভোল্ট ঢুকবে, কিন্তু OVP আইসি সেটা পাস করবে না, কারণ ওবিপিআইসিটাকে এমনভাবেই সিস্টেম করে দেওয়া হয়েছে যে সে ফাইভ পয়েন্ট টু ভোল্টের উপরে আউটপুট করবে না, দরকার হয় সে নিজে নষ্ট হয়ে যাবে, অতিরিক্ত ভোল্টেজ সামনে যেতে দিবে না। সেটার কাজ হলো ওবিপিআইসির কাজ। তো ওবিপিআইসির কাজ হলো ওভার ভোল্টেজ প্রোটেকশন দেওয়া। অতিরিক্ত ভোল্টেজ যদি ঢুকে যায় মোবাইল সার্কিটে, তো সেটা OVP আইসি নিজে প্রোটেকশন করবে এবং নিজে নষ্ট হয়ে লাইনটাকে বাধা দিবে এবং অপর পাশে চার্জিং আইসিটাকে বা অন্যান্য পার্টসকে সে নষ্ট হতে দিবে না। তো সেটাই হলো মূলত ওবিপিআইসির কাজ। তো আজকে আপনাদেরকে দেখালাম প্রাইমারি লাইন কি, সেকেন্ডারি লাইন কি, VPH লাইন কি, OVP আইসি কি, সব কিছুই আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করলাম। আর আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে অনেক নতুন টেকনিশিয়ান ভাইরা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতেছেন। আশা করি আপনারা সবসময় আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি যেসব নতুন নতুন ভিডিও ছাড়বো তা সবগুলো আপনারা দেখবেন, সেটা আপনাদের কাছে আশা থাকবে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা মোবাইল সার্ভিসিং কাজও শিখতে পারবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।